আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম তালের জুই পিঠা। গুড়ি নিছি আতপ চাউলের গুঁড়ি, বেকিং সোডা দিলাম এক চিমটি, লবণ দিলাম স্বাদ মতন, চিনি দিব পাঁচ চামচ, তালের পিউরি দিব দুই বাটি। তালটা আমি চিপসি, ওইটার মধ্যে পানি দিই নেই এক ফুটাও। এখন কলা দিব পাঁচটা। কলাগুলো বেশি মিশাবো না, হালকা একটু চাপ দিয়া যতটুকু ভাঙ্গে ওইভাবে। সাগর কলা, এই পিঠাটা অন্য কলা দেওয়া হবে না, সাগর কলাই লাগবে। হালকা একটু চাইপা যতটুকু ইয়ে হয় ওইটুকু, বেশি একদম মিহি করে ভাঙ্গা যাবে না, হালকা হাতে মিশিয়ে নেব, বেশি চেটকিব না। আপনারা তো তালের অনেক পিঠা খাইছেন, এইভাবে একবার খাইয়ে দেখবেন, একদম ইউনিক। হালকা হাতে আমি মিক্স করে নেব, একদম পাতলা হবে না ব্যাটারটা, একদম আবার যে শক্ত তাও না। আমি চিনি আরও দুই চামচ দিয়ে দিলাম, মিষ্টিটা কম লাগতেছে। আরও একটা কলা দিয়ে দিব।
আমি ব্যাটারটা গোলাইতেছি রাত্রে, এখন সারা রাত রাইখা দিব। পরের দিন সকালবেলা আসলাম, নারিকেল দিব প্রায় এক বাটি, এক বাটি না পুরা নারিকেল আরও লাগে, আমার নারিকেলটা একটু কম হয়ে গেছে। এখন কলা পাতার মধ্যে অল্প অল্প দিয়া চুলাই দিয়ে দিব। মেয়ে একদম লো আছে বাজতে হইব, একদম নরম তুলতুলা সব একটা পিঠা হবে, শক্ত না, কেকের মতন ফুসফুসা ভিতরটা। আমি আবারও দেখাই দিতেছি। হইতে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। হয়ে গেছে আমার। আমি বাকিগুলা অফ ক্যামেরায় বাইজা দেখাইতেছি। এই যে আমার পিঠা ভাজা শেষ। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।